আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওর থাম্বনেলে প্রথমত দেখেছেন যে মাজারের মধ্যে হিন্দু জাতিরা গিয়ে আবার পূজা করতে আরম্ভ করেছে। কেন পূজা করতে আরম্ভ করেছে, কি কারণ, কেন পূজা করতেছেন, আপনারা অবশ্যই অবশ্যই জানতে পারবেন। তাই বলি, দেখবেন এই মাজারের উপরে দেখবেন জায়গা জায়গাতে আরবি লেখানো আছে। সেই আরবি লেখাগুলোকে আপনারা দেখে ফলো করুন, কত সুন্দর করে লেখানো আছে। কোথাও ইয়া আল্লাহ লেখা আছে, কোথাও ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখানো আছে। আর নিচে দেখবেন মাজারগুলো আছে, মাজার আছে। এখন এই মাজারটা হলো কার, সেই মাজারটার রহস্য কি, কেন এই মাজারের মধ্যে তাহারা পূজা করে, কেন কি ব্যাপার আছে, সমস্ত আপনাদের কাছে আমি ফাঁস করে দেব। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা আগে দেখুন, কিছু আগেকার ভিডিও দেখুন, আবার সেই ভিডিওকে দেখার পরে আমি শেষের দিকে আপনার এই রহস্যটার কথা অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলে দেব। তাই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
ভালো।
প্যারে ভাই ও বন্ধুরা, এই মাজারটার আপনার রহস্য হচ্ছে, এই মাজারটা হচ্ছে আপনার মহারাষ্ট্র বোম্বাইয়ের কাছাকাছিতে একটি পাহাড়ের উপরে এই মাজারটা রয়েছে। এই মাজারের মধ্যে যিনি শুয়ে আছেন তিনার নাম হচ্ছে হাজি মালাং। কিন্তু হিন্দু হিন্দু জাতিরা তিনারা ভাবছেন যে এখানে মাজার নয়, এখানে একটি মন্দির ছিল, সেটা হলো মালাঙ্গার নাথ দেবের মন্দির। তাই এই মালাঙ্গার নাথ দেবের মন্দির বলে মনে করে তারা পূজা আরম্ভ করেছে। সেখানকার সিএম পারমিশন দিয়েছেন, হুকুম দিয়েছেন যে ও ভাইরা শোনো, কিছুদিনের মধ্যে এই মালাঙ্গার যে হাজি মালাঙ্গ যে মাজার রয়েছে আর মাজার থাকবে না, কিছুদিন পরই সে হাজি মালাঙ্গার নাথের মালাঙ্গারের এখানে একটি মন্দির তৈরি হবে। তাই বন্ধুরা, বাবারা, ভাইরা, এই যে আপনাদের আমাদের এই মুসলমানের পরে এত অত্যাচার, এত অত্যাচার, এই অত্যাচারগুলো আল্লাহর কাছে সবুর দিয়ে আল্লাহকে আমাদেরকে জানাইতে হবে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাই বাবারা, ভাইরা, বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন এটা মাজার হচ্ছে হাজি মালাঙ্গের, কিন্তু তাহারা মনে করছে মালাঙ্গের মানে ই নাই, মাজার নাই, এটা আছে মালাঙ্গার নাথের মন্দির। মন্দির বলে মনে করে তাহারা পূজা করে, আর মুসলমান যিনারা আছেন তেনারা চাদর চাড়াচ্ছেন।